বন্ধুরা দেখুন, আমার খামারে একটা মহিষ দেখাবো, মাস্কিউ, অর্থাৎ হলো ও অনেক খারাপ। দেখুন, ও দেখতে পায়নি এখনো, দেখতে পাইছে তো, ও চলে আসবে আমার কাছে। আসতেছে মাস্কিউ, মানে পুরুষ যেটা হলো, আসতেছে। ও অনেক ভয়ানক, সবচেয়ে খারাপ। ও দেখেন গুতাগুতি শুরু করবে আমি কাছে গেলে, দেখেন খালি কেমন করতেছে, মানে ভিতরে ঢুকলে শুধু গুতা দেবে। আমি চলে যাবো, আমার পাশ পাশে আসবে আমার সাথে সাথে। মানে ও একটু কোনো লোক আসলে ও থাকতে দেয় না, মানে ও খালি চলে যাওয়ার সাথে সাথে। না, কোনো প্রতিক্রিয়া নেই। হেভি খারাপ, সব সময় শত্রুতা, যে কোনো লোক আসলে গুঁতা দেবে আর কি। আর একটা আছে ওই পারে আছে, ওই মাথায় আছে, ওই মাথায় তিনটা রুম আছে এরকম বড় বড় বিশাল। তিনটাতে ওই পারে দুইটা আছে, ওটা দুইটা কিচ্ছু করে না, ওরা মানে ভদ্র আর কি, একদম স্বাভাবিক, মানে কোনো কিছুই করে না। কিন্তু এই সবচেয়ে বেশি খারাপ, লাঠি না থাকলে ভিতরে ঢোকা সমস্যা, গুঁতা দিয়ে একবারে কানা করে ফেলবে, অনেক খারাপ। দেখতেছেন না, খালি মাথা সবসময় কেমন করতেছে। তো এটা আমার খামার, ওই তো আমাদের প্রজেক্ট আমি দেখাতে চাইছিলাম, দেখুন ছোটোখাটো এই যে এগুলা ছাদ হিসাবে, এই ছাদ হিসাবে তৈরি করবে আর কি। তো পুরাটা নিয়ে আসছে, মানে খামার বড় করবে আর বিশাল। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এই তো নিয়ে আসছে, ওখানেও রাখছে, মানে জাস্ট পুরাটাই অনেক বড় করবে কি। এগুলো এখানে মহিষের দুধ দোহান হচ্ছে, ওরা দুইজনে কাজ করে এখানে। তো এই তো এখানে মহিষের দুধ দোহান হচ্ছে দেখুন। আর এখান থেকে এই খামার অনেক দূর, ওই পারে আর একটা আছে বিশাল, মানে আরো বড় হচ্ছে আর কি, ডবল এখানে লোক লাগবে অনেকগুলো অবশ্য। সামনে যখন আবার কাজ হবে, এই কাজগুলো কমপ্লিট হবে, এগুলা তৈরি করা এগুলা, তখন কিন্তু অনেক লোক লাগবে। তো এই আর কি পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।